আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আপনাদের দোয়াতে ইনশাল্লাহ। আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানাইলাম। এটা হচ্ছে বনপাড়া সিরাজগঞ্জ হাই রোড মাঝে চলন বিলের কিছু দৃশ্য এবং কিছু সমস্যার কথা তুলে ধরব। যেটা মূলত কথা হচ্ছে যে এই রোডে যখন আমরা গাড়ি নিয়ে আসি তখন রাস্তার কন্ডিশনে এবং গাড়ির চাপে আমরা কি কি সমস্যায় থাকি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখন কিন্তু বর্তমান এই চলন বিলের শাখাতে দুদিকেই কিন্তু পানি, এপারেও পানি থই থই করতেছে এবং ওই পারেও পানি থই থই করতেছে। তার মানে দুই সাইডে পানি কিন্তু প্রচণ্ড পরিমাণ বেশি। তো এই জন্য আমরা এই সমস্ত রোডে আসলে অবশ্যই আমরা সাবধানে গাড়ি চালাবো, আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। ঘুম চোখে নিয়ে গাড়ি চালালে কী কী হতে পারে আমি প্রায় ভিডিওতে বলে থাকি এবং ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি যে ঘুম চোখে নিয়ে গাড়ি চালালে আমাদের কি কি বিপদ হতে পারে এবং কি আমি যে সমস্ত অ্যাক্সিডেন্টের ভিডিওগুলা করে থাকি আপনাদের দেখানোর জন্য, তো সেগুলাতে আমি এটাই বোঝাই যে ভাই আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালালে এই সমস্ত বিপদগ্রস্তের মধ্যে আমরা পড়তে পারি, এই জন্য আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। এটার থেকে আমরা অবশ্যই বিরত থাকবো ইনশাল্লাহ। আমরা যদি আধা ঘন্টা লেটে যাই তাহলে হয়তো ভালোভাবে বাড়ি পৌঁছবো এবং মালিক পক্ষর গাড়িরও ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। এই জন্য আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না, এটা আমার বিনীত অনুরোধ। আর একটা কথা হচ্ছে যে দেখুন যে এই রোডে কিছু সংখ্যক গাড়ি কিন্তু প্রচণ্ড পরিমাণে স্পিডে যায় আর সবসময় তারা গতিবৃদ্ধি চালায় থাকে। তার মানে সবসময় ওভারটেক দেওয়ার আশায় থাকে যে আমি কীভাবে ওভারটেক দিয়ে আরেকজনকে আরেকজনের পিছ ফেলে চলে যাব। কিন্তু ভাই আমরা টার্নিংগুলো অবশ্যই ফলো করব, যে টার্নিংয়ে আমরা ওভারটেক দিব না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে ভাই আমার বিনীত অনুরোধ থাকবে যে আমরা টার্নিংয়ের মধ্যে ওভারটেক দিব না। টার্নিংয়ের মধ্যে ওভারটেক দিলে কী কী হতে পারে এটা আপনারাও জানেন এবং সবাই জানে। এই জন্য আমরা টার্নিং থেকে ওভারটেক দেওয়া থেকে অবশ্যই বিরত থাকব। আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো আর কথা বাড়াবো না।
আমার ভিডিও ও কথা শুনে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে ফেসবুক যে বন্ধুরা আমার সাথে থাকেন, আমার ভিডিও দেখেন নিয়মিত, অবশ্যই আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমার সাথে থাকলে অবশ্যই আমি ভালো ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। ঠিক আছে গাইজ, ভালো থাকবেন। সালামু আলাইকুম, দেখা হবে ইনশাল্লাহ।